বুয়া একটা গান শোনান তো।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা রঙ্গে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বয়সে ওনার রূপে আগুন জ্বলে, তা আবার জৈবন ভরা, অতএব উনি জায়গা মতো যাচ্ছে না। বুয়া একটা গান শোনান তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ শোনান।
মন দিলাম পান দিলাম আর কি দিব রে, ও আমার দিল জ্বালাইস না রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, জ্বালা পোড়ার গান শুরু হয়ে গেছে, অতএব উনি যাচ্ছে না। বাহ, এ বুয়া তো খুব মোটা তাজা। আচ্ছা বুয়া, আপনার নামটা কি?
নাসরিন আক্তার।
নাসরিন আক্তার। একটা সুন্দর প্রেমের গান গান তো।
যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মরে।
কিন্তু এই শিল্পীটা এখনো জীবিত আছে, অতএব আপনি জায়গা মতো যাচ্ছেন না। হ্যাঁ বুয়া, আপনার নামটা?
বিলকিস।
বিলকিস। কিস খুব সুন্দর নাম। হ্যাঁ বুয়া শুনেন, আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালো গান শোনান তো।
ছোটখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা, তারপর মালিক যদি করে বাড়াবাড়ি, আমি তবে চলে যাব অন্যের বাড়ি।
আপনি অন্যের বাড়িতে যাইতে হবে না, আপনি জায়গা মতো যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেকক্ষণ পরে একজনকে পাইলাম, উনি জায়গা মতো যাচ্ছে। বুয়া পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন। আপনার নামটা কি?
আমার নাম লতা,
লতা, বড় শিল্পীর নাম। কেমন আছেন?
ভালো আছি।
শুনেন, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। বুয়ারা গান গায়ে যদি ফার্স্ট হয় জায়গা মতো নিয়ে যাবো। এটা গান গান তো।
আমার নেকড়াটা ধরেন।
না, একটা তো খবিস, আমার হাতে নাকড়া। গান গান।
খালতো ভাই আর তালতো ভাই আমার কোনো দরকার নাই, মনের কথা কইবার লেগে এখন মানুষ চাই। বাড়ির না দক্ষিণ ধারে সেই মানুষের ঘর, সেই ঘরেতে একা থাকি সারাটি বছর।
তালতো ভাই খালতো ভাই গদ্দুয়ারের গান, এটা বেসুরা, অতএব এ বুয়া জায়গা মতো যাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি বুয়া না ম্যাডাম?
বুয়া।
বুয়া, এত সুইট বুয়া। বুয়া, আমরা যেমন খুশি তেমন চ্যানেল থেকে আসছি। আপনি যদি গান গায়ে ফার্স্ট হন আমরা আপনাকে জায়গা মতো নিয়ে যাবো। একটা ভালোবাসার গান গান তো।
সাহেবও ভালোবাসে, ড্রাইভারেও ভালোবাসে, দারোয়ানেও ভালোবাসে, এত ভালোবাসাই আমি রাখবো কেমনে? আপনিও কি ভালোবাসেন?
সরি, আমি ভালোবাসতে আসিনি, আমি এসেছি আপনাকে গানে গানে নিয়ে যাবো। কাজল বুয়াদের গান উনি খুব ভালো গাইছে, উনি জায়গা মতো যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমি এই যে যেমন খুশি তেমন চ্যানেল থেকে, মানে আমরা যাকে খুশি তাকে শিল্পী বানাবো, দরকার বুয়াদেরকে শিল্পী বানাবো, আর যারা ফার্স্ট হবে তাদেরকে জায়গা মতো নিয়ে যাবো। বুয়া একটা গান শোনান তো।
ভাই আমার একটা দুঃখের গান আছে, মনের গান গাই।
দুঃখের গান গান।
আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই, আমি গরিব বইলা বাসায় বাসায় কাম কইরা খাই।
আপনার কোনো চিন্তা নাই, আপনি জায়গা মতো যাচ্ছেন।
সম্মানিত দর্শক মন্ডলী, আমি মদন, যেমন খুশি তেমন চ্যানেল থেকে। আপনারা জানেন গত এক বছর থেকে আমি বুয়া খুঁজতেছি, গানে গানে কাজের বুয়া। তার মাঝে আজকে আমাদের সুপার থ্রি আমাদের মধ্যে আছেন মাতাব্বর, হারুন শাহ, মানিক শাহ, জীবন শাহ, সব শাহর গোষ্ঠী আজকে আমাদের মাঝে। এখন যিনি গান করবেন তিনি হলেন কাজের বুয়া মমতা। এটা তালি।
Yeah, yeah, yeah. Respect to the Bandesh protect. Yeah, yeah, like it, yeah, you, yeah, closing, yeah, you. All the time, every time, I'ma that protect you, I'ma that correct you. All the mistake that you make for your sake, I will take it as the first step.
This song remixed by D J Vishal.
Okay, let's go. লাগাইলি তুই খান চুম্মাতে ওর বাড়াইলি তিন খান চুম্মাতে আমার হাই হলো টেম্পারেচার। चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार।
বুকের মাঝে তোর নাম লিখেছি বারংবার হাজারবার, বারংবার হাজারবার। বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া নাই বাজে, ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে। রাতের আধারে তুমি আইসা চুপি সারে, হাত ছোঁয়াইয়া ভাইঙা দিলা ঘুম। আহা মরি মরি এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইলা পারফিউম। রাতের আধারে তুমি আইসা চুপি সারে, হাত ছোঁয়াইয়া ভাইঙা দিলা ঘুম। আহা মরি মরি এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইলা পারফিউম। বুকের মাঝে তোর নাম লিখেছি, বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া নাই বাজে, ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে।